আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি keyachowdhury। সবাই কেমন আছেন? আজকে আমি আমার ঈদ কেনাকাটা আপনাদের সাথে শেয়ার করব। তো ঈদের জামা কেনাটা যে কত ভেজালের কাজ আমি আপনাদেরকে কি বলবো। রোজার মাসে রোজা থেকে আমার পক্ষে ঈদের জামা কেনা সম্ভব না, তাই আমি আগে ভাগেই কেনাকাটা শুরু করে দিয়েছিলাম প্রায় 2-3 মাস আগ থেকেই। তো আমার এই ড্রেসের কালারটা অনেক পছন্দ হয়েছিল, আমার দুইটা ড্রেসের কালার পছন্দ হয়েছে। তো আমি মানহার বাবাকে কল করি, মানহার বাবা বলল এই কালারটা নাকি আমাকে বেশি সুন্দর লাগতেছে, এই পিঙ্ক টাইপের কালারটা। তবে পিঙ্ক টাইপের কালার আমি আমার লাইফে এত এত বেশি বেশি পরছি মানে বলার বাইরে। তো আমার কাছে কিন্তু অলিভ মানে টিয়া কালারটাও ভালো লাগতেছিল, তবে এই পার্পেল কালারটা আমার ভীষণ ভীষণ পছন্দ হয়েছে। তো আমি যেটা করছি, পিঙ্ক কালার একটা নিছি আর পার্পেল কালারটা নিছি। টিয়া কালারটা নেওয়া হয় নাই, কিন্তু আমার টিয়া কালারটাও খুবই পছন্দ ছিল। কিন্তু একসাথে তিনটা ড্রেস কিনতে গেলে অনেকগুলো টাকার ব্যাপার, যার কারণে কিন্তু আমার আর ওইটা কেনা হয় নাই। তো যাই হোক, এই যে ড্রেসটা আমি কিনেছি, একটু পিঙ্কিশ টাইপের যে কালারটা, এই ড্রেসটা কিন্তু ঈদের জন্য কেনা হলেও মানহামণির স্কুলে কিন্তু শিক্ষা সফরের জন্য আমি এই ড্রেসটা অলরেডি টেলারের কাছে বানাতে দিয়ে দিয়েছি। কারণ নতুন ড্রেস ছাড়া কোনো জায়গায় ঘুরতে গেলে কিন্তু সেটা কিন্তু বেশ একটা ভালো লাগে না। তো এই ড্রেসটা কিন্তু অনেক অনেক সুন্দর। আর আমি এটা সুলতান ডেকোর থেকে কিনেছি। সুলতান ডেকোর হচ্ছে বাপি ভাইয়া শপ, সেখানে table cloth, table item sell করা হলো। ঈদ উপলক্ষে তারা খুব সুন্দর সুন্দর কিছু থ্রি পিস এনেছে এবং এগুলো কিন্তু কাস্টমাররাও কিন্তু খুব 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 কিনছে। তো আমার মনে হলো কাস্টমারদেরকে দেখাচ্ছি, আমি নিজেও আমার জন্য 2-4টা ড্রেস কিনে নেই। তো আমার 3টা ড্রেস ভালো লাগলো, যেহেতু টাকারও একটা ব্যাপার আছে, তাই আমি 3টা ড্রেস থেকে 2টা ড্রেস চুজ করলাম। অনেস্টলি আমার কাছে যদি ব্যাগে আরও টাকা থাকতো আমি অবশ্যই টিয়া কালারটাও নিতাম, কারণ টিয়া কালার ড্রেসটাও আমার অনেক অনেক বেশি ভালো লাগছে। তো ইনশাল্লাহ আপনারা মানহামণির শিক্ষা সফরের ভিডিওতে কিন্তু আপনারা আমাকে এই ড্রেসটাতে পরা দেখবেন ইনশাআল্লাহ, আল্লাহ যদি চায়, সব কিছু যদি ঠিক থাকে। তো আমি টেলারের কাছে এটা বানাতে দিয়ে দিয়েছি, ইনশাল্লাহ আপনারা কিন্তু শিক্ষা সফরের ভিডিওটাতে দেখতে পারবেন। আপনারা কিন্তু অবশ্যই জানাবেন যে আমার এই কেনাকাটাগুলোর মধ্যে কোন ড্রেসটা আপনাদের কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে। দামটা আমি বলছি না, কারণ যেহেতু এটা আমার ঈদের ড্রেস, তাই আমার কাছে দামটা কোনো ফ্যাক্ট না। আমার কাছে ফ্যাক্ট হচ্ছে আমাকে পরলে কতটা মানাবে আর সুন্দর লাগবে কিনা। আর একটা কথা কি জানেন, করোনার সময় যে আমরা ঈদ করেছি তখন আমি একটা জিনিস বুঝতে পেরেছি যে সুন্দর কাপড় পরলেও ঈদ ঈদই, আবার সুন্দর কাপড় না পরলেও ঈদ ঈদই। ঈদের দিনটা একভাবে না একভাবে কেটেই যায়। আর সত্যি কথা বলতে গেলে এখন যখন ছোট ছিলাম তখন ঈদটা একরকম ছিল, কিন্তু এখন যখন বড় হয়েছি, এখন যেহেতু নিজে একটা বাচ্চার মা হয়ে গেছি, এখন কিন্তু ঈদ মনে হয় কি বাচ্চার ঈদটাই ঈদ।
তো আমি কিন্তু ফার্স্টে আপনাদেরকে দেখেছিলাম পার্পেল কালারটাও কিন্তু অনেক সুন্দর লেগেছে। মানহার বাবা বলতেছে এটা আন্ধার কালার, এটা কেন আনলা? উনারা আমি পার্পেলের সৌন্দর্য বুঝাইতেই পারি না। আমার কাছে পার্পেল, ল্যাভেন্ডার এই ধরনের কালারগুলো অনেক অনেক ভাল লাগে। আমার কাছে নিজেও যখন এই ড্রেসগুলো পরি তখন আমার কাছে অনেক বেশি ভাল লাগে। তবে আমার কাছে কেন যেন মনে হয় যে টিয়া কালার ড্রেসটা পরলে আমাকে ফ্যাকাশে লাগতো, কিন্তু এই যে সুন্দর যে পার্পেল কালারটা, এটা তো আমাকে ভালো লাগবে। আর মানামনির জন্য আমি পার্পেল কালারের একটা ড্রেস অলরেডি দেখে রেখেছি, ওইটা আমি মার্কেটে গেলে নিয়ে আসবো। আসলে একসাথে শপিং করা যায় না, যেহেতু আমরা চাকরিজীবী না, তাই আমাদের কিন্তু দেখা যায় যে আমরা একটা কাজ করি, টাকা আসে আবার খরচ করি এরকম। তো আমি আরও কিছু ড্রেস কিনেছি। এই যে আমি বকবক করতেছি, এটা হচ্ছে দেশ টেক্সটাইলে। দেশ টেক্সটাইল আমার এত ফেভারেট একটা জায়গা, সেখানে গেলে ভাইয়া আছে, হৃদয় ভাইয়া শুধু আমাকে ড্রেস বলে, আপু আপনাকে এটা পরলে ভাল লাগবে, আপু আপনাকে ওইটা পরলে ভাল লাগবে, এরকম করে বলে বলে আমাকে অনেকগুলো করে ড্রেস দিয়ে দেয়। তো যাই হোক, আমি কি করছি জানেন, প্রথম দিন আমি পিঙ্ক টাইপের একটা ড্রেস কিনেছি। কেনার পরে ভাইয়া আবার আমাকে বলতেছে আমাকে এই ড্রেসটা পরলে ভালো লাগবে, ইন্ডিয়ান এই ড্রেসটা পরলে নাকি সুন্দর লাগবে। কিন্তু অনেস্টলি আমি ভাইয়া জাস্ট মন রক্ষা করার জন্য আমি ওড়নাটা মাথায় দিয়ে বললাম যে ভাই আমার এত সুন্দর তো লাগতেছে না, আমার ভিখারির মতো লাগতেছে। আসলে সবাইকে সব ড্রেস পরলে ভালো লাগে না, সবাইকে সুন্দর লাগে না। আর ঈদের দিন এই ড্রেস পরে আমি পটের বিবি হয়ে বসে থাকবো সেটা কিন্তু না। আমাকে কিন্তু এই ড্রেসগুলো পরে কিন্তু অনেক কাজ করতে হবে। তো সেই ক্ষেত্রে আমার কিন্তু এই ড্রেসগুলো পরে শুধু বসে থাকলে হবে না, আর এমন ড্রেসটাই নিতে হবে যেটা আমার সত্যিকারের পছন্দ, কারণ বাজেটের একটা ব্যাপার থাকে। তো এই ড্রেসটা ভাইয়া আমাকে অনেক পটানোর চেষ্টা করছে, আমি ভাইয়ারে বলছি না ভাই আমারে পটায় লাভ নেই, আমি এই ড্রেস নিব না। আমি পিঙ্ক যে ড্রেসটা নিয়েছি ওইটারে আমি যে ব্লু ভার্সনটা দেখেছি আমি ওইটা নিব, আমি এটা নিব না। তো ভাইয়া বলতেছে একবার ট্রায়াল করে দেখেন আপু, মাথায় কাপড়টা দিয়ে দেখেন, সুন্দর লাগবে। আর আমি সবসময় ড্রেস কেনার সময় একটা জিনিস মাথায় রাখি, সেটা হচ্ছে ওড়নাটা যেন সুন্দর হয়। কারণ আমি যখন শুটিংয়ে যাই তখন কিন্তু আমি ওড়নাটা মাথায় দিয়ে সুন্দর করে পিন করে যাই, যার কারণে ওড়নাটা সুন্দর হওয়া জামাটা সুন্দর হওয়ার চাইতেও বেশি জরুরি। এই ড্রেসটার দাম মোটামুটি ভালোই ছিল, আমি বলবো না, একটা ড্রেসের দামও বলবো না। তো আমি মাথায় দেওয়ার পরে আমার পুরো ভিখারির মতো লাগতেছে, একটু সুন্দর লাগতেছে না। আসলে সবাইকে সবকিছু সুন্দর লাগে না, দামি জিনিস হইলেই যে আমাকে পরলে সুন্দর লাগবে এমন কোনো কথা নাই। তো আমি অনেক লেকচার দিতেছি, ওনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি যে আমার এটা ভাল লাগতেছে না, আমি যেটা নিতে আসছি আমাকে সেটা দেন।
তো আমি কি আর বলবো, আমি ড্রেস কেনার সময় অনেক চুজি। আমার কাছে কালারিং ড্রেস অনেক অনেক বেশি ভাল লাগে। আর আমি আপনাদেরকে একটা কথা বলি, আমি যখন যেটা পছন্দ করি ওইটা আমার মাথার মধ্যে একবারে গেঁথে যায়। ওই জিনিসটা না করা পর্যন্ত বা ওই জিনিসটা না কেনা পর্যন্ত কিন্তু আমার একটুও ভালো লাগে না। তো যাই হোক, এই ওড়নাটা আমি পরছি ঠিক আছে, কিন্তু আমাকে একটুও মানায় নাই আর আমার একটু কমফোর্টেবল লাগতেছিল না। যার কারণে আমি ভাইয়াকে বললাম, ভাইয়া অন্য কিছু দেখান, আমি অন্য কিছু পছন্দ করে নিই। তো আমি আপনাদেরকে কি বলবো, আমার যদি ভালো লাগে আমি একই ডিজাইনের দেখা যায় 2-3টা ড্রেসও নিয়ে নিই এরকম। তো আমি কিন্তু এই যে এখন যে ডিজাইনটা দেখাবো এই ড্রেসটা আমার কাছে এত ভালো লাগছে মানে বলার বাইরে। এই ধরনের কালার আমার নাই, যার কারণে কিন্তু আমি এই কালারটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। ভাইয়াকে বললাম অন্য আর ড্রেস দেখায় কোনো লাভ নাই, আমাকে এই ড্রেসটাই দেন, এই ড্রেসটা অনেক সুন্দর। তো এই ড্রেসটা কেনার আগে এটার পিঙ্ক ভার্সনটা আমি কিনেছি। তো ভাইয়া বলতেছিল আপু পিঙ্ক তো একটা নিছেন, এইটা নিয়ে কি করবেন? তো আমি বলছি আমি কি একদিনে দুইটা পরে কি বসে থাকবো? এক একদিন তো এক একটা পরবো, দরকার হলে একটা ড্রেস বানানো শেষ হইলে, পরা শেষ হলে পরে একটা ড্রেস বানাবো, তাও আমার এই ড্রেসটা পছন্দ হয়েছে, আমি এই ড্রেসটাই কিনবো। তো ভাইয়া বললো যে ঠিক আছে আপু, আপনার যেহেতু পছন্দ হয়েছে সেখানে তো আর আমাদের বলার কিছু থাকে না, তাহলে আপনি এই ড্রেসটাই নেন। তো আমার ড্রেসটা এত বেশি ভালো লাগছে যে আমি আপনাদেরকে কি বলবো, শেষমেশ আমি এই ড্রেসটাই নিয়ে নিলাম। আমি বাসায় আনার পর আপনাদেরকে দেখাচ্ছি। এই ড্রেসগুলো আমি টেইলারের কাছে দিয়ে দিব। ঈদে যখন মানহার আব্বুর সাথে এই জায়গায় সে জায়গায় বেড়াতে যাব, তখন কিন্তু আমি এই ড্রেসগুলো পরে তারপরে যাব। আমার এই ড্রেসটা এত বেশি পছন্দ হয়েছে, এত বেশি মনে ধরছে বলার বাইরে। তো প্রত্যেকবার আমরা কিন্তু ঈদের জামা কাপড় ম্যাচিং করে পরার চেষ্টা করি, তবে এবার কি হয় জানি না, এবার হয়তো মানহা একরকম ড্রেস পরবে, আমি একরকম ড্রেস পরবো। তো সেই ক্ষেত্রে ম্যাচিং ম্যাচিং হইতেও পারে, আবার নাও হইতে পারে, বলা যায় না। আসলে আমরা ম্যাচিং ম্যাচিং করতে চাই না, কিন্তু ম্যাচিং ম্যাচিং হয়ে যায়। তো এই যে দেশ টেক্সটাইলের এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা এই সুন্দর সুন্দর ড্রেসগুলো কিন্তু সেখান থেকে নিতে পারবেন। অনেক অনেক ড্রেসের কালেকশন আসছে ঈদ উপলক্ষে। আর এইগুলো আমি আগে ভাগে নিয়ে নিছি, কারণ ঈদে ওনারা দাম বাড়ায় দিবে, সেই ক্ষেত্রে কিনতে গেলে দেখা যাবে যে অনেক বেশি টাকা নিয়ে নিবে। তো আমি তো বেশি টাকা খরচ করার পক্ষপাতিত্ব না, যেই টাকা বেশি ওনাদেরকে দিব সেই টাকা দিয়ে আমি টেইলারকে দিয়ে আমি সুন্দর করে ডিজাইন করে জামা বানাই নিব। তো এইটার কিন্তু দুইটা কালার আমি নিয়েছি, সে দুইটাই কিন্তু আমি বাসায় নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। বাসায় আপনারা কালেকশনগুলো দেখতে পারবেন। তো আমার কাছে যেটা ভালো লাগে সেটা আমি নিব, আর যেটা আমার ভালো লাগবে না সেটা আমাকে যে যত মিষ্টি কথাই বলুক, যে যত মধুর কথাই বলুক, আমি ওই কথায় কান দেই না। আমার যেটা ভালো লাগে সেটাই ভালো। তো আমি আপনাদেরকে একটা কথা বলি, সেটা হচ্ছে নিজের বুদ্ধিতে ঠকাও ভালো, অন্যের বুদ্ধিতে জিতাও খারাপ। তো যাই হোক, ভাইয়া কিন্তু নিচে আরও অনেকগুলো ড্রেস আমাকে দেখিয়েছে যে আপু ওই ড্রেসটা নিতে পারেন, সেই ড্রেসটা নিতে পারেন। হৃদয় ভাইয়া খুবই ভালো মনের মানুষ, উনি মানে আমি এই যে এই শীতে আমি প্রায় 4টার মতো শাল কিনেছি ওনার ওখান থেকেই। খুব সুন্দর সুন্দর কালেকশন দেশ টেক্সটাইলের। এছাড়াও সুতি কটন শাড়িরও অনেক সুন্দর সুন্দর কালেকশন। যদি আমি শাড়ি পরি না, তো কোন দুইটা ড্রেস আমি এনেছি আমি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা যে এনেছি সেটা তো আপনাদেরকে দেখালামই। এটা আর আমি পুরোপুরি খুলবো না, খুলতে গেলে ভাঁজ করতে গেলে অনেক অনেক বেশি ভেজাল হয় আমার জন্য। তো আমি এইটা তো কিনেছি, এটা তো আপনাদেরকে দেখালামই। আর এটার আরেকটা পিঙ্ক ভার্সন আছে। মানহামনি বলছিল যে মামুনি একটু খুলে দেখো, আমি একটু দেখি। তো যেহেতু বললো, বাচ্চা যেহেতু আবদার করলো, তাই একটু খুলে দেখালাম। ড্রেসটা পুরো অল ওভার কাজ করা থাকবে, ওড়নাটা তো অনেক অনেক সুন্দর এবং সালোয়ার এবং ইনারের ফ্যাব্রিকটাও দেওয়া আছে। পাকিস্তানি ড্রেস কিনলে দেখা যায় যে ইনার ম্যাচিং করতে বা পায়জামা ম্যাচিং করতে করতে 12টা বেজে যায়, যার কারণে এবার ইন্ডিয়ান ড্রেসই নিয়েছি। একটু আগভাগে নিয়ে নিয়েছি যেন ঝামেলা না হয়। তো দেখেন কি সুন্দর, আর ওড়নাটা কাটিং পাড়ের কারণে আমার কাছে আরও বেশি ভালো লেগেছে। আর আমি ওড়নাটা কয়েকবার মাথায় ট্রায়াল করে দেখেছি, এটা অনেক সুন্দর। আসলে ঈদের ড্রেস একটু বিচক্ষণতার সাথে না কিনলে কিন্তু ভেজাল হয়। তাড়াহুড়ার মধ্যে কেনাকাটা করলে কিন্তু ঠকে যাওয়ার সম্ভাবনা থাকে। আর ঈদের লাস্টের দিকে যে ড্রেসগুলো থাকে ওগুলার ডিজাইনগুলো বেশি সুন্দর থাকে না, কালার চয়েসও বেশি ভালো থাকে না, যার কারণে একটু আগে ভাগে কেনাকাটা করলে কিন্তু জেতা যায়। তো যাই হোক, আমি যেটা করেছি সেটা হচ্ছে ড্রেসগুলো আগে ভাগে কিনেছি। আর কটন যে কতগুলা কিনেছি রে ভাই রে ভাই দেশ টেক্সটাইল থেকে, সেগুলার তো কোনো মানে লিমিট নাই, আনলিমিটেড কিনে ওগুলো সব একদম ধুয়ে ধুয়ে রেখে দিয়েছি। কারণ এখন টেইলারের কাছে যদি আমি এতগুলো ড্রেস নিয়ে যাই, টেইলার আমাকে দৌড়ানি দিবে, আর ড্রেসের দেখা যাবে যে আবল তাবল বানায় রাখবে, আমার ড্রেসগুলো নষ্ট হবে। যার কারণে আমি যেটা করেছি সেটা হচ্ছে, ঠিক আমি যে ড্রেসগুলো ঈদের সময় পরবো ঠিক ওই ড্রেসগুলো আমি শুধুমাত্র বানাতে দেওয়ার জন্য রেডি করে নিয়েছি। আর বাকি ড্রেসগুলো আমি রেখে দিয়েছি, ঈদের পরবর্তীতে যখন টেইলারদের চাপ কমবে তখন বানাইলেও হবে। আর আমার আসলে আমরা যারা বাইরে কাজ করি আমাদের প্রচুর ড্রেসের কালেকশন থাকে, তো সেই ক্ষেত্রে বেশি ড্রেস না বানাইলেও চলে। যখন কোনো অকেশন হয়, অকেশনের ঠিক আগ মুহূর্তে কেনার যেহেতু ড্রেস থাকে আলমারিতে, সেই কেনা ড্রেস থেকে যে কোনো একটা ধরে বানাতে দিয়ে দিয়ে এটা পরে ফেলি। যেমন আমার জন্মদিন উপলক্ষে একটা ড্রেস আনস্টিচ ছিল, সেটা বানাতে দিয়ে দিয়েছিলাম, সেটা পরে জন্মদিনে ঘোরাঘুরি করেছি, সেটা তো আপনারা দেখেছেন। তো এই ড্রেসটা আমার কাছে এত বেশি ভালো লাগছিল, এই ড্রেসটা ফার্স্টে কিনছি, তারপর কিন্তু ব্লু টাইপের যেটা সেটা কিনেছি। এই ড্রেসটা কেমন হয়েছে সেটা কিন্তু আপনারা আমাকে জানাবেন। এখন আপনারাই বলেন যে আমার ঈদের জন্য যে ড্রেসগুলো কিনেছি সেগুলো কেমন হয়েছে।
আর প্রাইসটাও কিন্তু একটু কমে পেয়েছি, যেহেতু একটু আগে ভাগেই কিনেছি। আমার কাছে তো আমার প্রত্যেকটা ড্রেসই ভালো লেগেছে। আসলে 10,000 টাকা দিয়ে কিনলে পরলেই যে আমার সুখ হবে এমন কোনো কথা নেই, আবার 3,000 টাকা দিয়ে কিনলে যে আমার পরলে ভালো লাগবে না এমনও কোনো কথা নেই। আমি এমন একটা মানুষ, আমি ফুটপাত থেকে 500 টাকা দামেরও একটা ড্রেস পরতে পারি, আবার আমি পাকিস্তানি হানি ওয়াকারের যে ড্রেসগুলো আছে, গুল আহমেদের যে ড্রেস আছে সেগুলো ক্যারি করতে পারি। আমার কথা হচ্ছে প্রয়োজন মেটানো দিয়ে কথা। আমার পকেটে কত টাকা আছে সেটার আয় ব্যয় হিসাব করে আমাকে চলতে হবে। আমি এমন না যে শো অফ করার জন্য আমি হাজার হাজার টাকা খরচ করে ফেলবো। তো যাই হোক, রিজনেবলের মধ্যে আমি এই ড্রেসগুলো কিনতে পেরে আমার কাছে যে কি ভালো লেগেছে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তো এই ড্রেসগুলো থেকে কোন ড্রেসটা আপনাদের ভালো লেগেছে সেটা কিন্তু কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। তো আপনারা অনেক ভালো থাকবেন। আর যারা পেজ থেকে দেখছেন আপনারাও কিন্তু আপনাদের ঈদের ড্রেসটা আমার সাথে কিন্তু শেয়ার করতে পারেন। তা আমি বলতে পারছি না যে ঈদের দিন কোনটা পরবো, তাহলে তো ঈদ পুরাতন হয়ে যাবে। আপনারা ততদিন পর্যন্ত অপেক্ষা করবেন। সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।